আসসালামু আলাইকুম, আমি MIKE SALFA. আজ পাঁচ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, একুশ ভাদ্র চোদ্দশো একত্রিশ, এক রবিউল আওয়াল চোদ্দশো ছেচল্লিশ। দেশের প্রধান প্রধান পত্রিকার প্রধান প্রধান সংবাদসমূহ। সংসদ সদস্যদের গাড়ি বিলাস। শুল্কমুক্ত সুবিধা নিয়ে দামি গাড়ি আমদানি করেছেন সংসদ সদস্যরা। সাত জানুয়ারির ভোটের পর একান্ন জন গাড়ি কিনতে উদ্যোগী হন। শেখ হাসিনার নামে একশো আঠারো হত্যা মামলা, তার মন্ত্রীরাও আসামি। ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস, সাবেক মন্ত্রী, উপদেষ্টা, আইজিপি ও সরকারি কর্মকর্তা সহ তেইশ জন গ্রেপ্তার। পঁচিশ দিনের রিমান্ডে আনিসুল সালমান। সাবেক সেনাপ্রধান আজিজের বিরুদ্ধে অভিযোগ অনুসন্ধান করবে দুদক। ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে দুর্নীতি ও বিপুল অবৈধ সম্পদের অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়ায় এ সিদ্ধান্ত। গণ অভ্যুত্থানে আটশো জন নিহতের নাম পাওয়া গেছে। সংখ্যালঘুদের উপর হামলা, বন্যার্তদের দুর্গতি, চাঁদাবাজি, দখলদারি ও সীমান্ত হত্যার বিষয়গুলো বিটিভিতে গুরুত্ব সহকারে প্রচারের নির্দেশনা। যেভাবে ভবিষ্যৎ দখলে নেমেছে আফ্রিকার জেনজি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে শেখ হাসিনার পতন বিশ্বজুড়ে আলোচনা তৈরি করেছে। এই আন্দোলনকে আন্তর্জাতিকভাবে জেনজির আন্দোলন হিসেবেও দেখা হচ্ছে। জেন জি জাগরণ এখন ছড়িয়ে পড়েছে আফ্রিকাতেও। মহাদেশটির দেশে দেশে ক্ষমতা ও রাজনৈতিক পরিবর্তনের তীব্র আন্দোলন তৈরি হয়েছে। নতুন আফ্রিকার ভবিষ্যৎ নিয়ে জেন জি আন্দোলন নিয়ে লিখেছেন আলতাফ পারভেজ। ট্রাম্প জিতলে মার্কিন অর্থনীতি বিরাট ধাক্কা খাবে। চীন আফ্রিকা সম্মেলন। আফ্রিকার তিপ্পান্নটি দেশের রাষ্ট্র ও সরকার প্রধান অথবা তাদের প্রতিনিধি সম্মেলনে অংশ নিয়েছেন। সির নেতৃত্বে আফ্রিকার দেশগুলোর সঙ্গে বেইজিংয়ের সম্পর্ক একটি নতুন উচ্চতায় পৌঁছেছে। সম্পর্ক জোরদারে সাম্প্রতিক বছরগুলোয় আফ্রিকার দেশগুলোতে শত শত কোটি ডলার ঋণ দিয়েছে চীন। পাচারের টাকা আনা হবে, জব্দ হবে দেশি সম্পদ। ব্যাংকের টাকা যারা নিয়েছেন তাদের কাছ থেকে টাকা ফেরত আনার এমন উদ্যোগের কথা জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর। এগারো ব্যাংক থেকে গ্রাহকেরা এখন টাকা তুলতে পারছেন না। ব্যাংক খাতের উন্নয়নে তিনটি টাস্ক ফোর্স গঠন করা হবে। ইসলামী ব্যাংকের অর্ধেক টাকা নাই হয়ে গেছে। ওদের কোচিং করিয়ে অন্যরকম আনন্দ আছে। ওরা যেভাবে পাকিস্তানে খেললো এক কথায় অসাধারণ। প্রত্যেকেই বাঘের মতো লড়াই করেছে। আমি বিশ্বাস করি এটা একটা দলীয় চেষ্টার ফল। ওদের জন্য আমি খুবই আনন্দিত। বাণীতে মুশতাক আহমেদ। শেষ করছি একটি ভালো খবর দিয়ে। চিকিৎসা সেবা ওষুধ পেলেন পনেরোশো জন। প্রথম আলো ট্রাস্টের উদ্যোগে এবং ইউনিভার্সাল মেডিকেল ও ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের সহযোগিতায় বন্যার্তদের চিকিৎসা সেবা দেওয়া হয়। গতকাল ফেনীর সোনাগাজীর বিষ্ণুপুর উচ্চ বিদ্যালয় ত্রাণ তহবিলে মোট জমা নিরানব্বই লাখ বাইশ হাজার দুশো সাঁইত্রিশ টাকা। বন্যার্তদের সহযোগিতায় আপনিও এগিয়ে আসতে পারেন। হিসাবের নাম প্রথম আলো ট্রাস্ট পাবলিক ত্রাণ তহবিল। হিসাব নম্বরটি এখানে দেওয়া আছে। আমরা আমাদের সাধ্যমতো বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে আসি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে অথবা কথা হবে আগামীকাল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।